Hello friends, welcome back to our channel Bristir Itikatha। আমি অনন্যা নিয়ে চলে এসেছি আর একটা নতুন ব্লগ। দেখো বৃষ্টি কেমন ঝিরঝির ঝিরঝির করে পড়ে যাচ্ছে। ব্লগটা এখান থেকেই শুরু করলাম। এখন বিকেল, এখন বিকেল কটা বাজে? সাড়ে তিনটে। তো দেখো বৃষ্টি কীরকম ঝিরঝির, মেঘটা এখনও গুমোট হয়ে আছে, এখনও কত বৃষ্টি হবে জানি না। চারপাশে কীরকম এখন জলে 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 ভর্তি পুরো। আমি জানালা থেকে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি, বুঝতে পেরেছো? জল পিট পিট করে পড়ছে, এখন ঝিরঝির করে পড়েই যাচ্ছে।
মেয়েকে নিয়ে এখন নাচের স্কুলে বেরিয়ে পড়লাম। নাচের স্কুলে গিয়ে ওকে নাচের স্কুলে দিয়ে আমরা একটু বেরোবো। বেরোবো বলতে একটা বাড়ির ওই এমনি বাসন প্লেট টেলেট এগুলো সব রাখার জন্য একটা শোকেস, ছোট্টখাটো শোকেস কিনতে যাব। তো ওকে নাচের স্কুলে দিয়ে মেয়ে ওর ম্যামকে বলে দিয়ে আমরা বের বেরিয়ে আসছি। তো তার মধ্যে কিছুক্ষণ আমরা ছিলাম নাচের ক্লাসে। ও নাচের ক্লাসে একটু নাচটা প্র্যাকটিস করছে, আর ম্যামকে বলে গিয়েছিলাম যে যদি আমাদের আসতে দেরি হয় যেন ও বাড়ি না চলে যায়। আমার মেয়েটা তো বদমাইশ, ও কোথায় একা একা চলে যাবে ভয় পায়, তো সেই জন্য ওকে বলে রেখেছিলাম যে তুই নাচের ক্লাসে থাকবি, নাচ থেকে যাবি না, আর আমরা না এসে তোকে নিয়ে যাব। তো আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো, ওয়েট করছিল। তো নাচের ক্লাসে নাচ প্র্যাকটিস করছিল, করে করে যেহেতু আমি সাউন্ডটা দিতে পারছি না, তো তো আমরা দেখো মার্কেটে এসে গিয়েছি। এমনি একটা ছোট্টখাটো শোকেস, এই যে শোকেসটা দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের, ওই শোকেসটা নিয়েছি।
হাওয়া খাচ্ছে, গরমে মরে যাচ্ছে।
কিন্তু আবার বাজারে এত গরম হচ্ছে আর পারা যাচ্ছে না, সেই গরমে দাঁড়িয়েই আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে এখন টোটো ডাকা হলো আমাদের, মানে ভম্বল হচ্ছে, ও টোটো নিয়ে এলো, টোটোতে করে এটা নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ, ছাতা চলে যাবে, ছাতা তুলে দৌড়াবে।
তো অ্যাকচুয়ালি অনেক শোকেস দেখতে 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 না অনেকটা দেরি হয়ে গেছে, যার জন্য এবার ওর হচ্ছে নাচের ক্লাসও ছুটি হয়ে গেছে, ও একা যতক্ষণ থাকবে না টেনশান হচ্ছে।
মাঝখানে তুমি বসে যাও।
তো ও ওখান থেকে ক্লাস থেকে ফোন করেছিল, মানে ও বলতে আমার মেয়ের কথা বলছি। তো ও বললাম আর একটু ওয়েট করো, আমি আর পাপা আসছি, তোমাকে নিয়ে যাব। তো এই শোকেসটাকে টোটোতে তুলে দিলাম, ও বাড়ি পর্যন্ত একদম চলে যাবে, আর আমরাও চলে এলাম একদম বাড়িতে। তো বাড়িতে আসার আর ভিডিওটা ভ্লগ করা হয় না, সবসময় তো আর ভ্লগিং করা যায় না না। তো এসে এখন চা খাবে, আমি চাটা বসিয়ে দিলাম, গরম গরম চা। একটু বর্ষার দিনে একটু চা না হলে কি আর জমে বলো? তো তারপরে তো বুঝতেই পারছো, একটা তো সন্ধে মানে একটু মনটা চা চা চাই, কিন্তু চায়ের সাথে আজকে বিস্কুট খেতে ইচ্ছে হলো না। বিস্কুট সবসময় বিস্কিট দিয়ে চা দিয়ে যে বিস্কিট ভালো লাগে ভালো লাগে না, তাই জন্য কিছু পাঁপড় ভেজে নিলাম। এই পাঁপড়গুলো আবার মেয়ের খুব পছন্দ। আমার আবার পাঁপড় দিয়ে মানে এই পাঁপড়গুলো দিয়ে আমার চা ভালো লাগে না, আমার যেন চা মানেই ব্রিটানিয়া মারি একদম আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আমার মেয়ের আবার একটু পাঁপড় টাপড় ভালো লাগে। তো ঠিক আছে চলো, সবসময় তো নিজের মানে পছন্দ অনুযায়ী চললে তো হবে না, তাই মেয়ের অনুযায়ী একটু চলতে হয়, কি আর করা যাবে, মেয়ে বড় হচ্ছে, তারও তো একটু মন মর্জি চলতে হবে। তো সেই জন্য এখন গরম গরম চা বানিয়ে নিলাম। চা আমার প্রায় হয়েই গিয়েছে। আর আমি না চা খেতে ভালোবাসি না, জানো তো, আমি একদমই চা খেতে ভালোবাসি না। আমার এই বরের পাল্লায় পড়ে তবু আমার চা খাওয়াটা অনেকটা খেয়েছি। আর আমি এবার চা খেলে একটু অন্য হালকা পাতলা করে চা হলে তবে আমি খাই, নাহলে খেতে পারি না, আমার খুব কষ্ট হয়।
এই যে তিনজন মেম্বার, তিনজন মেম্বারের জন্য চা নিয়ে নিয়েছি। পাকা বুড়িও আজকে চা খাবে বলছে। তো চলো আমি চাগুলো আগে ছেঁকে নিই, তারপর তোমাদের সাথে আমি দেখা করছি, ঠিক আছে? চলো। দেখো তিনজনের তিনটে চা আর চায়ের উপর টা, এই চা আর টা নিয়ে এখন যাই। বর কাজ করছে, মেয়ে ওখানে বসে আছে। তো চলো আস্তে আস্তে যাই, সাবধানে চল বাবা, সাবধানে চল। তো চলো গিয়ে একদম ওখানে দেখা হচ্ছে। এই দেখো চা খাওয়ার জন্য সব দুজনে অপেক্ষা করছে। চলো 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 চলো।
পিতাশ্রী সরে যান একটু, চাটা
বিস্কিট আছে, বিস্কিট দিয়ে খাবো না আজকে, পাঁপড় দিয়ে। এই পাঁপড় ভিজিয়ে কেউ চা খায়? এরকম গরু গাদা মনে হয় এই একটাই আছে।
আমি খাই, আমি খাই।
গরু গাধা কোথাকার, চুল টুল আসার নেই, কিছু নেই, একদম ভূতের মতো ঘুরছে। তো চলো চাটা খেয়ে নিই এখন। চা খেয়ে নিয়ে তারপরে কি হয়, আজকে এসি সার্ভিসিং করতে আসবে, এসিটা অনেকদিন সার্ভিসিং করা হয়নি। আর হচ্ছে একটু বেরোবো,
দেখুন।
তিনজনে বেশ আনন্দ করেই চা খাচ্ছিলাম। তারপরে হঠাৎ করে কি জানি না কী হলো, আমাদের রানাবাবুর ভীষণ শরীরটা খারাপ করলো, এত অসহ্য পরিমাণে ওর পেটের যন্ত্রণা আরম্ভ হলো, সহ্যের বাইরে চলে গেছিলো। অ্যাকচুয়ালি ওর কদিন ধরে খুব পেট ব্যথা করছিল, আগের দিন রাত্রিতে তো ভীষণ পরিমাণে হচ্ছিলো, কিন্তু বললো ভালো হয়ে গেছে। তো ভালো হয়ে যাওয়ার পরেও তারপরে হঠাৎ করে পেটের যন্ত্রণা, শিরদাঁড়ার যন্ত্রণা এত পরিমাণে হচ্ছে, তো আমরা ভাবলাম গ্যাস থেকে হয়েছে, এটা ওটা গ্যাসের ওষুধ অনেক খেয়েছে, কিন্তু মানে আর যন্ত্রণা পুরো সহ্যের বাইরে চলে গিয়েছিলো, আর সহ্য করা যাচ্ছিল না।
কালকে ব্লাড টেস্ট হবে বুঝলে।
তখন সঙ্গে সঙ্গে ওর বন্ধুরা ছিল, মানে আমাদের একদম খুব ভালো কাছের বন্ধু ছিল, আমাদের বন্ধু ছিল বিদ্যুৎ ছিল, প্রণয় ছিল, ওরা আবার সঙ্গে সঙ্গে ডক্টরকে নিয়ে এলো। ডক্টরকে নিয়ে এসে উনি তো সাজেস্ট করলেন, ডক্টর আবার তখন ছিলেন না, উনি তখন ট্রেনে ছিলেন, উনি ওনার অ্যাসিস্ট্যান্টকে পাঠিয়েছিলেন। তো সমস্ত কিছু চেক আপ টেক আপ করে বললেন যে ওনাকে ইমিডিয়েটলি, ওর এত প্রেশার বেড়ে গিয়েছে, সুগার বেড়ে গিয়েছে, আর হচ্ছে তো পেটে কী প্রবলেম হচ্ছে তখন বুঝতে পারছিলাম না, কিন্তু এত যন্ত্রণাতে ছটকাচ্ছিল, রীতিমতো কান্নাকাটি করছিল যন্ত্রণাতে, এত ছটকাচ্ছে আর কেঁদে যাচ্ছে মানে সমানে। তো তখন উনি বললেন যে না, এটা তো প্রচণ্ড ডেঞ্জার টাইম, মানে একদম খুব রিস্কি রিস্ক পিরিয়ডে আছে, এই মুহূর্তে ওনাকে চারটে ইঞ্জেকশান দিতে হবে। চারটে নেই, আর ও তো ইঞ্জেকশান নেবে না ভয়ে আরও কান্নাকাটি করছে, কিন্তু যাই হোক গিয়ে আমরা ধরে বেঁধে অনেক কষ্টকে বুঝিয়ে টুঝিয়ে ইঞ্জেকশান দিলাম। প্রথমে বলেছিল যে তিনটে ইঞ্জেকশান দিতে হবে, কিন্তু আবার সুগারটার জন্য মানে প্রচণ্ড হাই সুগার হয়ে গিয়েছিলো, সব অনেক রকমের প্রবলেম হয়ে গিয়েছিলো, যার জন্য আবার একটা ইঞ্জেকশান দেওয়া হলো। টোটাল ওকে চারটে ইঞ্জেকশান দেওয়া হলো। মানে এত বাজে পরিস্থিতি, মানে ভাবা যাবে না। কি চাইলাম, ভাবলাম যে বেশ একটু বৃষ্টি বৃষ্টি আমেজ, কত ভালো দিনটা সারাটা দিনই ভালো কাটলো, তারপরে আবার রাত্রিতে এসে এত বিপদে পড়ে গিয়েছি না। এবার এখানে তো আমি জানি না শুনি না, এই যে এই বন্ধু দুটোই না থাকলে মানে কী যে হতো ভাবতে পারতাম না। এরা দুজনে, এরা আবার একটু ছবিতে ক্যামেরাতে আসতে লজ্জা পাচ্ছে, ক্যামেরাতে আসতে। তো আমি পুরোটা তো মানে মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন তার ক্যামেরা নিয়ে বসে থাকা যায় না, তো অনেকটা বেটার ফিল করতে মানে একটা একটা যখন ইঞ্জেকশান পুশ করা হচ্ছে অনেকটা বেটার ফিল করতে তারপর আমি মানে ক্যামেরাটা করতে পেরেছি। নাহলে তো ও যন্ত্রণায় ছটকাচ্ছে, আমি ক্যামেরা নিয়ে বসে থাকবো তা তো নয়, আমি না পুরো নার্ভাস হয়ে গিয়েছিলাম। কারণ আমরা এখানে আমি মেয়ে হাজব্যান্ড ছাড়া তো কেউ থাকি না। আমি আমার শ্বশুর ডক্টর, তাকে ফোন করছি, এ করছি। এবার কী বলো তো, বাড়িতে থাকলে একটা কত সময় সবাইকে পাওয়া যায়, আর বাড়ির বাইরে থাকলে মানে এত অসহায় মনে হচ্ছিলো যে কী করবো ভেবে পাচ্ছিলাম না।
ওষুধ পাইনি নাকি?
আর ও এত ছটকাচ্ছে, ও না পারছে দাঁড়াতে, না পারছে বসতে, না পারছে কিছু করতে। তো এরা সাডেনলি সেই সময়টা এসে গিয়েছিলো বলে না, এই দেখো এই চারটে ইঞ্জেকশান দেওয়া হয়েছিল, এসে গিয়েছিলো বলে মানে যাক বেঁচে গিয়েছি। ওই জন্যই কথাতেই আছে যে মানে যার কেউই থাকে না তার ভগবান থাকে। আমার ওই মুহূর্তে কেউ ছিল না, আমার কেউ নেই তা না ব্যাপারটা, কিন্তু ওই মুহূর্তে কেউ ছিল না, তো ওই মুহূর্তে কী করবো আমি পাচ্ছিলাম না, পুরো মানে একদম হেল্পলেস হয়ে গেছিলাম। আমার মেয়ে সমানে ওর পাপার পা হাত টাত টিপে যাচ্ছিলো, সারাত্রি ঘুমোয়নি পর্যন্ত, মানে এত করে যাচ্ছিলো, এত কষ্ট হচ্ছিলো। তবু ভালোই হয়ে গেছিলো, সকাল থেকে পুরোপুরি বললো সুস্থ ঠিকঠাক আছে। আবার ওই সন্ধ্যের পর থেকে এত যন্ত্রণা ছটকাচ্ছিলো, মানে কিছু করার ছিল না। তো ভীষণ টেনশানে পড়ে গেছিলাম, পুরো কান্নাকাটির মতো অবস্থা। তো চলো।
আজকে আর বেশি কিছু বলছি না, আজকে এখানেই আমি রাখছি। বুঝতেই পারছো তোমাদের অবস্থাটা, মানে আর বেশি কিছু বলছি না। তো চলো, রোজকার মতো যেমন বলে থাকি, যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ লাইক কমেন্ট করে দিও। আর জানি না কি বলবো, তো চলো আজকে এখন রাখি। তো দেখা হবে আবার নতুন কোনো একটা ব্লগে। আজকের মতো আসি, টাটা।